আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সাঁকরাইলে ভোজ্য তেলের কারখানায় ভয়াবহ আগুন। আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে 10 থেকে 20 কিলোমিটার দূর পর্যন্ত দেখা যাচ্ছিল ধোঁয়া। কালো ধোঁয়ায় ঢেকে যায় আকাশ। আজ সকাল 6টা নাগাদ এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে বলে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যাচ্ছে। আগুন নিয়ন্ত্রণ আনতে দমকলের একাধিক ইঞ্জিন এসে পৌঁছায় ঘটনাস্থলে। দমকল সূত্রে জানা যায়, হতাহতের কোনো খবর নেই। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সকাল থেকে দেখলাম, ভোর থেকে বললাম যে হ্যাভেলসে আগুন লেগে গেছে। এসে দেখি না প্রচুর আগুন দাউ দাউ করে জ্বলতিছে। তারপরে দেখা গেল গাড়ি যখন এলো তখন জল নেভাতে পারছে না। আরও সামনে কিছু কারখানা আছে, তাদেরও গায়ে আগুন লেগেছে। 5টা থেকে 5:30টার মধ্যে।
কিসের কারখানাটা?
তেল হিমানি হেলদি অ্যান্ড টেস্টি তেলটা ওই কোম্পানিতে আগুন লেগে গেছে।
বললেন।
আমি আমাদের বিল্ডিংয়ের পাঁচতলাতে যখন ভোরবেলা টয়লেট করতে উঠি, তখন দেখি যে 6টার সময় দেখলাম যে ধুঁয়ো উঠছে। তারপরে সামনে এসে দেখলাম যে এরকম একটা বীভৎস দৃশ্য। হ্যাঁ, এটা শোনা যাচ্ছে যে তেল কারখানাতে আগুন লেগেছে।
কি কারখানার নাম কি?
হিমামি, আমি যেটা শোনা কথা যে হিমামি তেল কারখানা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, দমকলের ইঞ্জিন তো কয়েকটা দেখছি।
দমকলের ইঞ্জিন এসেছে? ঠিক আছে। এই ইন্ডাস্ট্রিয়াল ভিতরেই আপনি কাজ করেন?
আসে, অনেকটা দূরে রয়েছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল।
হুম হুম। তো পাশে এরকম একটা কারখানায় আগুন লেগেছে, কতটা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, আতঙ্ক তো রয়েছে বটে, সবাই আমরা আতঙ্কে রয়েছি। পাশেই একটা বড় হ্যাভেলসের কারখানা রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কারখানা ছিল না গোডাউন ছিল? ইমামিন তেলের গোডাউন, ভোজ্য তেলের গোডাউন, তাই তো?
হিমামি তেল, হ্যাঁ, সর্ষে তেল এবং সাদা তেল।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।